এবার এটা দেখাবো নিরামিষ ঢেঁড়স। দেখুন ঢেঁড়সগুলো তো আমি কেটে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি দেব একটু নুন, জলের ছিটা দেব। আগে জলের ছিটা দেব, জলের ছিটা দিলাম। এরপরে নুন দিয়ে দিলাম, নুন দেখুন নুন দিয়ে দিলাম। হলুদ, লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে আমি মাখলাম। অল্প দেবেন, যে যেরকম ঝাল খান সেরকম। এটা মাখলাম। আর এর মধ্যে একটু বেসন দেব। এটাকে মাখিয়ে রাখি। আর এই যে সর্ষে পোস্ত আর কাজু বাদাম। কাজু বাদাম দেওয়ার একটাই অর্থ হচ্ছে যাতে তিতো না লাগে, এটা একটা টিপস। যদি আর নুন দিয়েও বাছতে পারেন, আর সাথে কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি এটাকে পেস্ট করে রাখছি। এবার কড়াটা বসিয়ে দিলাম, গ্যাসে কড়া বসিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দেবেন। ব্যাস। এবার ওই যে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার ওর মধ্যে একটু বেসন মিশিয়ে দিলাম। এই যে দেখুন, বেসন দেওয়ার একটা অর্থ আছে।
এই যে দেখুন, বেসনটা মিশিয়ে দিলাম। এবার বলবেন বেসন আবার এর মধ্যে কি করতে লাগবে? না, সত্যি এটা বেসনটা মিশিয়ে এটাকে ভাজলে একটা কুড়মুড়ে ভাব হবে, আর সেটাই এর স্বাদটাকে আর তেলের গন্ধটাকে আরও বেসনে একটা সুন্দর অনবদ্য রান্না এনে দেবে। তাই আমি বেসনটা মিশিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে ব্যাচ ওয়াইজে ছেড়ে দিই। অল্প একটু ভেজে নেব, আরো কটা দিয়ে। এতে কি হবে, রান্নাটা খুব খেতে ভালো লাগবে, আর তেলের সাথে বেসনের একটা সুন্দর গন্ধ বেরোবে। তাই আমি এটা দিলাম। আর একটু তেল লাগবে। ব্যাস, দেখুন ধরে গেছে রংটা। এবার আমি এর মধ্যে এটাকে তুলে নিলাম। এবার সেকেন্ড ব্যাচটাও আমি একইভাবে দিয়ে দেবো এবং একইভাবে করে নেবো। এইভাবে একবার এই নিরামিষ ঢেঁড়সটা করে দেখবেন, অনবদ্য লাগে। এই যে অংশটা, এই অংশটা কিন্তু থাকবে। আপনি প্রয়োজন হলে এটা, এই যে আমি সবটা ঢেঁড়স তুলে দিলাম, আর এইটা দিয়েও জলটা তুলে দেবো।
তেল লাগবে। ঢেঁড়স, বেগুন এগুলো ভাজতে একটু তেল লাগবে। দেখুন রংটা ধরে আসলেই এর কাজ শেষ। ক্রিস্পি হতে শুরু করবে। হয়ে গেল। সেকেন্ড ব্যাচও আমার হলো, আমি তুলে নিলাম। এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল এবার বেশি আর লাগবে না, তেল আর লাগার বেশি প্রয়োজন নেই। তেল দিয়ে এর মধ্যে কালো জিরা ফোড়ন দেবো। ব্যাস, কালো জিরা ফোড়ন দিয়ে আপনাদের দেখিয়েছিলাম যে মশলাটা যে বেটে নিয়ে আসবো, সেই মশলাটা আমি তুলে দেবো। এবার একটু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা একটু ফুটুক। এর মধ্যে নুন হলুদ আগেই তো কিছুটা দিয়েছি, এখন সেটাকে একটু বুঝে শুনে দিয়ে দেবেন। এই ঝোলটা ফোটা অবধি আমার অপেক্ষা করতে হবে। অল্প নুন দেবেন, না দেখে কি নুনটা দেবেন না, নুনটা অ্যাকর্ডিং টু টেস্ট।
তবে যদি একটু এনহ্যান্স করতে হয় তাহলে আপনারা এটাকে ইয়ে দেবেন, সমস্ত ঢ্যাঁড়সটা এর মধ্যে একটু মুড়ি দিতে পারেন। সমস্ত ঢ্যাঁড়সটা তুলে দিলাম। এবার থালা ধুয়ে সমস্তটা জলটা দিয়ে দেবো। মিক্সি ধোয়া জল সব দিয়ে দেবো, ব্যাস। আগেই তো ভাজা ছিল, এবার এর মধ্যে একটু জল দিয়ে একটু সিদ্ধ হলে ব্যাস এটা। এবার আপনি এর মধ্যে একটু চিনি দিতে পারেন যদি আপনি খেতে ভালোবাসেন। আমি হালকা একটু দেবো, ব্যালেন্সটাকে করার জন্য আমি অল্প দেবো। এরকম অল্প দিচ্ছি। এটা ঢাকিয়েও করতে পারেন, না ঢাকিয়েও করতে পারেন, কোনো অসুবিধার কারণ। হালকা একটু নুন লাগবে, দেখে নিলাম, না হলেও চলবে, নুন কম খাওয়া ভালো। 1 মিনিট ঢাকিয়ে দিই ঢাকনাটা দিয়ে। ফুটে উঠলে এবার নামিয়ে দিই। এটা হচ্ছে নিরামিষ ঢেঁড়স। আমি নূপুর, আপনারা দেখছেন smile with Nupur Tania, smile with Nupur and Tania. রান্নাগুলো দেখে যদি ভালো লাগে বন্ধুরা এটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, করে একবার দেখুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
হালকা একটু নুন ছিটিয়ে দিলাম, একটু নুন লাগবে। এটা ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। সুন্দর লাগছে না দেখতে বলুন? দেখি ঢেঁড়সটা শুনে, ঢেঁড়স তো সিদ্ধ হয়ে যাবে, ঢেঁড়স নিয়ে অত চিন্তার কোনো কারণ নেই। ব্যাস হয়ে গেছে। এবার বন্ধুরা তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much. I am waiting for that for you.